ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি আলমডাঙ্গা পশুহাট 6 ফেব্রুয়ারি।
6 ফেব্রুয়ারি 2024, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশুহাট হচ্ছে আলমডাঙ্গা।
আমাদের যে আলমডাঙ্গা পশুহাট সব থেকে বড় হাট।
যোগাযোগ ব্যবস্থা এবং বাস লাইন এবং ট্রেন লাইন উভয় আছে।
আর এখানে বাস লাইন, ট্রেন লাইন উভয় সবই রয়েছে।
আপনারা পাচ্ছেন।
আপনারা গরুটা দেখেন, আমরা আজকে চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর গরুর ভিডিও দেওয়ার।
সে একজন গরুর ব্যাপারী মোহন ব্যাপারীর সাথে কথা বলবো এবং জানবো যে গরু কয়টা কয়টা দাঁতের এবং সেই বিষয় সম্পর্কে তার সাথে আমরা কথা বলবো।
তো আপনারা জানেন গরুর কি জাতের এবং কি কি আর বিষয় সম্পর্কে।
চলুন গাইজ, তার সাথে এখন তো মোট এখানে তো এই গরুর কি দাম বলছে?
এ ভাইয়ের নাম হলো মোহাম্মদ আলী। আর এ ভাই মূলত এই সাইডটি গরু আনিছে।
দাম বলে নিবি, 3.5 দাম চাচ্ছে, এখন তো দাম হাঁকায়নি।
আর এই গরুটার দাম এখনো দিয়ে কেউ বলে নিকো।
দাম হাঁকায়নি, পরে আমরা যে গরুটা দেখাচ্ছি আপনারা সুন্দর করে লক্ষ্য আর গরুটা খুবই সুন্দর।
ভাই চাইছে 350 দাম। আপনারা গরুগুলো দেখুন, আমরা চেষ্টা করব। গরুটা অনেক সুন্দর, আপনারা সবাই দেখতে পাচ্ছেন গরুটা কেমন সাইজের হতে পারে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন।
দাঁতে কয়টা আছে? দুইটা দাঁত।
আর গরুর আছে দুইটা দাঁত, গরুটা অনেকই সুন্দর আসলে, আপনারা দেখুন।
গরুর দুইটা দাঁত। আসলে আপনাদের আজকে গরু দেখাবো, বলা যায় তার কিছু।
আর এই গরুটার দুইটা দাঁত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলী। আপনারা দেখুন গরুটা অনেক সুন্দর, আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আর ভাইয়ের নাম্বার 018 370 582 33। আপনারা কেউ নিতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর গরুর ভিডিও দেওয়া হয়, আপনারা দেখুন। এটা আলমডাঙ্গা বাস পশুহাট। আর 2024 সালের নতুন ভিডিও কুরবানি উপযোগী। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর ভাই বিশেষ করে একজন ব্যাপারী মানুষ, আপনারা সবাই নিতে চাইলে এ করতে পারেন।
এটা কত গো?
তো হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আবার চলে আসছি দ্বিতীয় গরু নাম্বারে, আপনারা দেখেন।
3.5। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় যেটা দেখাচ্ছি, ব্যাপারীর নাম মোহাম্মদ সিকারউদ্দিন, তিনি মেহেরপুর জেলা গাংনী থানা, এখান থেকে এসেছেন আমাদের আলমডাঙ্গা বাজারে, আলমডাঙ্গা পশুহাটে।
আর ব্যাপারীর নাম হচ্ছে সিকারউদ্দিন। আর ভাই চলে আসছে মেহেরপুর জেলাতে আলমডাঙ্গা পশুহাটে।
যে দুইটা গরু দেখাচ্ছি, আসলে আমি আগে গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো, তার কাছ থেকে আমরা গরুর দাঁত এবং দাম সেই বিষয় সম্পর্কে যে গরুটা দেখছি সেই গরুর বিষয়
আপনি গরুটা দেখুন আর আমাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে। আর আমরা তার কাছ থেকে গরুর বিষয় সম্পর্কে জানবো, গরুটা কি জাতের, কি এবং কি ধরনের, আপনারা সবাই জানতে পারবেন। আর চলুন, আমরা দুইটা গরুর দাম বলছে 550।
আচ্ছা, আপনি কি দাম বলতে পারেন?
আপনারা যদি কেউ নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
দুইটা তো দাঁত হয়েছে।
দুইটা গরু দুই দাঁতে যাইতেছে, আপনারা যদি কেউ নিতে চান গরুটা দেখুন, আমি ভালোভাবে দেখানো।
গরু আছে, উনি দাম চাচ্ছেন 5.5 লাখ।
দাম চাচ্ছে এক জোড়া, দাম 550। আর এখানে গরু আছে এক জোড়া, এটা পাবনা সায়াল জাতের গরু।
খেতে এখনো কোনো দাম বলে। যে গরুটা দেখাচ্ছে, এই গরুগুলো হচ্ছে পাবনা সাহেব, দুটো একই কোয়ালিটির গরু।
ভিউয়ার্স আপনারা দেখুন, দুটো একই কোয়ালিটির গরু।
আসলে বলা যায় যে বাজারে সব থেকে সুন্দর সুন্দর গরু আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং তাদের সাথে
আর আলমডাঙ্গা বাজারে সব থেকে মাঝারি সাইজের সুন্দর কালেকশনের গরু, আপনারা সবাই দেখুন। চলুন, আমরা তো গরুগুলো দেখলাম, এবার গরুর পা, সব পা গুলো দেখুন, আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি।
তাদের সাথে দেখা
গরুটা অনেক রাগী তো, তাই আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন, একটু চেষ্টা করুন।
আর এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সবাই চ্যানেলে দিয়ে নিয়ে দেখে দিয়ে আসতে পারেন। আর এই ব্যাপারের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পারলে কন্ট্যাক্ট করতে পারেন।
017 46 4 333 42।
017 46 433 42 এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ কোরবানি উপযোগী গরুর ভিডিও নিতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইরা ব্যাপারী মানুষ, আপনারা ওখানে সব ধরনের গরুর ভিডিও পাবেন। গরুগুলোর পাগুলো ভালোভাবে দেখান, আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন ভালোভাবে গরুগুটা। মূলত দুইটা গরু আনছে ভাই, আর সুন্দর সুন্দর গরু দুইটা দেখুন আপনারা ভালোভাবে।